আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে আবারও নতুন কিছু ড্রেস নিয়ে। আজকের ড্রেস থাকবে হচ্ছে সুইস কটন এবং মালহার মধ্যে কিছু ডিজিটাল প্রিন্ট থাকবে। এই সব কিছু নিয়ে আপনাদের সাথে আজকের ভিডিওটা শুরু করে দেব। সবাই সাথে থাকবেন এবং পুরো ভিডিওটা না টেনে দেখবেন। আজকের ভিডিওতে কিন্তু খুব সুন্দর, খুবই আরামদায়ক এবং খুব কোয়ালিটি সম্পূর্ণ রেডি ড্রেস, আমাদের ত্রিকন্যার নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা সকল ড্রেস। আমাদের ড্রেস যে তৈরি হচ্ছে একদম পুরো আপনারা নেওয়ার পরে বলতে হবে যে না, একটা ড্রেস যে আমি মন মতো করে এইরকম রেডি ড্রেস পাওয়া যায় আসলেও কল্পনার বাহিরে। এটার আমাদের সালোয়ারের প্যাটার্নটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমার রেডি ড্রেসে এইরকম সালোয়ার প্যাটার্ন কোথাও দেয় না, যত যেই বলুক না কেন, কিন্তু আমাদের ত্রিকন্যায় যেরকম রেডি ড্রেসের সালোয়ারগুলো দেয় এরকম সালোয়ার কোথাও পাবেন না। অনেকেরই আছে সালোয়ারটা ছিঁড়ে যায় কিন্তু ড্রেসটা থেকে যায়, আর আমাদের ড্রেস ছিঁড়ে যাবে কিন্তু সালোয়ার কিছু হবে না। এই ড্রেসের পিছন সাইডটা খুবই সুন্দর। এই ড্রেসটা এত সুন্দর আর এত এত কালার, মানে ওইরকম কালার না, খুব মনে হচ্ছে যে একদম খুব শান্তির একটা স্ট্যান্ডার্ড একটা কালার। চোখে যে দেখবে তারই ভালো লাগবে এবং যে কোনো বয়সের মানুষ এই ড্রেসটা পরতে পারবে। এই সুন্দর ড্রেসটা যারা আমাদের শপে এসে নিতে চাচ্ছেন তাদের জন্য শপের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 এফ এস স্কয়ার শপিং মলের পাঁচতলায় 517 নম্বর শপ। আর যারা অনলাইনে নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করে দেবেন। যারা ইনবক্স করতে পারেন না তারা আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে আপনারা মেসেজ করতে পারবেন এবং সরাসরি কলও দিতে পারবেন। প্রাইস থাকবে হচ্ছে 1800 টাকা করে। এটা হচ্ছে দেখেন মালহার ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস আর খুব সুন্দর একটা আপনার মেরুন কালার, মেরুনের মধ্যেই পরে বলা চলে, আবার একটু অ্যাশ অ্যাশ আছে, ফ্লেভার আছে। আবার আপনার ওড়নাটা হচ্ছে এটার থেকে আর একটু লাইট হবে, ডিপ না, এটা হচ্ছে ডিপ কালারের মধ্যে খুব সুন্দর একটা বিস্কিট কালারের কম্বিনেশন, সরি অ্যাশ না, বিস্কিট কালারের কম্বিনেশন এবং সুন্দর করে পার্পেলের ফ্লাওয়ারগুলো দেওয়া আছে। এই ড্রেসগুলা আসলেও খুবই সুন্দর, খুবই আরামদায়ক। যারা আমরা রেডি ড্রেস, আরামদায়ক রেডি ড্রেস খুঁজতেছি তাদের জন্য আমি মনে করব যে এটা বেস্ট একটা ড্রেস পাবেন ত্রিকন্যাতে। যারা ত্রিকন্যার সাথে এখনো যুক্ত হন নাই তাদেরকে বলবো আমাদের ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, আপনারা সব জায়গায় সাথে থাকবেন। এইটা খুব সুন্দর একটা ঘিয়া কালারের মধ্যে পানা ফুলের যে একটা আছে, ফ্লেভার আছে, যেখানে খুব সুন্দর, মানে পানা ফুলের মধ্যে যেরকম একটা দেখতে লুকটা যেরকম লাগে ঠিক এইরকমই করে জামাটার মধ্যে ফুটে রয়েছে। মনে হচ্ছে না যে একটা মানে এই যে পানা ফুল যেরকম একটা পুকুরের মধ্যে ফুটে থাকে ওইরকম। আর সালোয়ারের কালারটা সেই লেভেলের সুন্দর, সেই একদম স্ট্যান্ডার্ড একটা কালার, ড্রেসটার সাথে এত সুন্দর মানিয়ে গেছে যে বলার মতো না। আর দোপাট্টা তো সেই লেভেলের সুন্দর, অসাধারণ। আমরা কিন্তু যারা ড্রেস কিনতে যাই প্রথমে কিন্তু দোপাট্টাটাই বেশি দেখি। তো এটার কম্বিনেশনটা অসাধারণ। যারা এই ড্রেসটা নিতে চান তারা অবশ্যই ঝটপট করে ইনবক্স করে ফেলবেন ত্রিকন্যার পেজে। এইটা হচ্ছে মালহার আরেকটা ড্রেস, অসাধারণ খুব ড্রেস, একদম খুবই আরামদায়ক একটা ড্রেস, ম্যাজেন্টা, একদম ডিপ ম্যাজেন্টা যে বলে সেই ডিপ ম্যাজেন্টার মধ্যে সবুজ এবং হলুদের কম্বিনেশন আছে। খুবই সুন্দর এই ড্রেসটা। আমাদের ড্রেস তৈরি হয় 38 থেকে 48 সাইজের মধ্যে। যারা এই সাইজগুলা নিতে চান, যাদের এই সাইজগুলা প্রয়োজন, তারা কিন্তু তাড়াতাড়ি করে ইনবক্স করে ফেলবেন ত্রিকন্যার পেজে। প্রাইস হচ্ছে 1800 টাকা করে। এইটাও একটা মালহা ডিজিটাল প্রিন্টের, ওয়াও, এটা যে আরো সুন্দর, আরো সুন্দর। এইটা হচ্ছে গিয়া কালারের মধ্যে খুবই সুন্দর। এটা ব্যাক সাইডটা তো আরো সুন্দর, এত সুন্দর। আমাদের ড্রেসের লং হবে 45, 44 থেকে 45, সাইজ হবে 38 থেকে 48, ফুল স্লিভের মধ্যে হবে। সালোয়ার হবে হচ্ছে সুন্দর একটা কলি পেয়ে যাবেন সালোয়ারের মধ্যে। আর সালোয়ারের লং হবে হচ্ছে 38 থেকে 40-এর মধ্যে। আর খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন আমাদের ড্রেসগুলোর মধ্যে। নামাজি দোপাট্টাগুলা খুবই সুন্দর, যেহেতু আমরা এই ড্রেসগুলো পরে কোথাও ঘুরতে যাই, বেড়াতে যাই বা যেখানেই যাই না কেন, আমরা আমাদের নামাজ পড়ার সময় আরেকটা এক্সট্রা কোনো কিছু লাগবে না। খুব সুন্দরভাবে আপনি আমার মতো করে এরকম করে নামাজের হিজাবের মতো করে পরে আপনারা নামাজে দাঁড়িয়ে যেতে পারবেন। খুব সুন্দর একটা স্লিপ পেয়ে যাবেন ড্রেসটার মধ্যে, যে দেখেন ফুল স্লিপ, একদম লেস ওয়ার্ক, সিকোয়েন্সের লেস। আমাদের সেলার কোয়ালিটি কেন বলবো যে এত ভালো, এটা যখন আপনি নিবেন তখন বুঝতে পারবেন। এই যে দেখেন হাতার মধ্যে যে সেলাইগুলো, আমাদের এই সেলাইগুলোর জন্যই আমাদের আপুরা আমাদের এখান থেকে অনেক অনেকগুলো করে ড্রেস নিয়ে যায়। তো এই ছিল আমাদের আজকের ভিডিওতে খুব সুন্দর মালহা ডিজিটাল এবং সুইস কটনের মধ্যে কিছু ড্রেস দেখালাম। প্রাইস থাকবে 1800 টাকা করে। আপনারা ঝটপট করে ইনবক্স করে ফেলবেন ত্রিকন্যার পেজে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ।